সারা সপ্তাহ আমার যেমনই কাটুক না কেন, শুক্রবারের দিনটা আমার কাছে ঈদের দিনের মতো। কারণ সারা সপ্তাহ আমার স্বামী এবং আমার বাচ্চারা ব্যস্ত থাকে, দুপুরের খাবারটা একসাথে একদমই খাওয়া হয় না। তাই শুক্রবারে আমি সবসময় তাদের পছন্দের খাবার রান্না করার চেষ্টা করি। আজকে আমার হাজব্যান্ড একটু ব্যস্ত ছিল, তাই সে বাজারে যেতে পারেনি। তো ঘরে ব্রয়লার মুরগি ছিল, বাচ্চারা ব্রয়লার মুরগির ফ্রাইটা খুব পছন্দ করে, কিন্তু রান্না করলে একদমই খেতে চায় না। তো ভাবলাম আজকে একটু স্পেশালভাবে রান্না করি। তো এখানে আমি মুরগির মাংস রান্না করার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, শুকনো মরিচ বাটা। এগুলো সব কিছুই আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। আর সাথে আছে আস্ত কিছু মাংসের মশলা। আর এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমার ঘরে যে কোনো তরকারিতে আলু থাকতেই হবে, তাই আমি কয়েকটা আলু কেটে নিয়েছি। আপনারা চাইলে আলু ছাড়াও রান্না করতে পারেন। আমি মাংসটাকে আগে ভেজে নিব, তাই আমি প্রথমে ভালোভাবে লবণ মাখিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখন আমি মাংসটাকে খুব ভালো মতো মাখিয়ে নিব। মাংসগুলো ভাজার জন্য আমি চুলোয় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে এক এক করে সবগুলো মাংস দিয়ে দিব। আমি ভালোভাবে এপিট ওপিট করে মাংসগুলোকে ভেজে নিচ্ছি। মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। মাংস ভাজা তেলেই আমি কেটে রাখা আলুগুলোকেও ভালোভাবে ভেজে নিব। আলুগুলো এপিট ওপিট করে খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। মাংস এবং আলু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চুলায় কড়া দিয়ে দিয়েছি মাংসটা রান্না করার জন্য। যে তেলটা অবশিষ্ট ছিল মাংস এবং আলু ভাজার পর, সেই তেলটা দিয়েই আমি মাংসটা রান্না করব। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি যে মশলাগুলো ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলাগুলো এক এক করে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, শুকনো মরিচ বাটা। এখন দিয়ে দিচ্ছি আস্ত মাংসের মশলা। এখানে আছে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আমি যেহেতু কাঁচামরিচ ও শুকনো মরিচের পেস্ট আগে দিয়ে দিয়েছি, তাই এর মধ্যে আমি এক্সট্রা কোনো মরিচের গুঁড়ো ব্যবহার করিনি। মশলাটাকে কষানোর জন্য এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে। আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো আগে দিয়ে দিচ্ছি, কারণ মাংস ফ্রাই করার সময়ই অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর মাংসটা বেশি সেদ্ধ হয়ে গেলে নরম হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। তাই আমি আলুটাকে আগে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটাকে খুব ভালোভাবে কষানোর পর এখন আমি এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন আমি অল্প কিছুক্ষণের জন্য মাংসটাকে ঢেকে দিব। মাংস রান্না প্রায় শেষের দিকে। সব শেষে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে কয়েকটি আস্ত কাঁচামরিচ, কারণ কাঁচামরিচের স্মেলটা আমার কাছে খুব ভালো লাগে। আপনারা চাইলে কাঁচামরিচ স্কিপ করতে পারেন। আমার এই রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এখনও যারা আমার ফেসবুক পেজটিকে ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।